রাজধানী জুড়ে উত্তেজনা বিরাজ করছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী sheikh hasina র বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে করা প্রথম মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে। দিনভর বিভিন্ন স্থানে ককটেল বিস্ফোরণ, অগ্নিসংযোগ ও ধাওয়া পাল্টা ধাওয়া পরিস্থিতিতে নগরবাসীর মধ্যে দেখা দিয়েছে উদ্বেগ এবং আতঙ্ক। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, নাশকতার সঙ্গে জড়িত ব্যক্তিদের শনাক্তে ইতোমধ্যেই তদন্ত জোরদার করা হয়েছে। সোমবার সন্ধ্যায় নিউমার্কেট থানার সেন্ট্রাল রোডে পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের বাসভবনের সামনে হঠাৎ পরপর দুটি ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মোটরসাইকেল যোগে দুই যুবক গলি দিয়ে এসে দ্রুত গতিতে বিস্ফোরক নিক্ষেপ করে আবার পালিয়ে যায়। স্থানীয়রা প্রথমে প্রচণ্ড শব্দ শুনে ভয়ে ঘর থেকে বের হন। অনেকেই জানান, শব্দ এতটাই তীব্র ছিল যে আশেপাশের বাসায় কয়েক সেকেন্ড আলো পর্যন্ত ঝিলমিল করে ওঠে। সিসিটিভি বিশ্লেষণ সহ নানা তথ্যের ভিত্তিতে ঘটনার রহস্য উদ্ঘাটনে কাজ চলছে বলে জানিয়েছে পুলিশ। নিউমার্কেট থানার ওসি বলেন, বসতবাড়ির সামনে মূল সড়ক থেকে কিছুটা দূরে গলির মুখে দুটি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। অত্যন্ত দ্রুত গতিতে আসা যাওয়ার বিষয়টি নিশ্চিত হওয়ায় আমরা মোটরসাইকেল শনাক্তের দিকে বেশি গুরুত্ব দিচ্ছি। বিস্ফোরণের সময় ঘরে থাকা এক বাসিন্দা বলেন, আমি ঘরে ছিলাম, আচমকা দুটি শব্দ হইল। প্রথমে ভেবেছি গ্যাসের কিছু হয়েছে, পরে বাইরে এসে দেখি সবাই ভয়ে ছোটাছুটি করছে। আরেকজন জানান, বিকট শব্দে মনে হয়েছে কাছেই কিছু বড় ঘটনা ঘটল। পরে দেখি ছেলেরা ব্যাডমিন্টন খেলছে, ওরাও দৌড় দিয়ে বাইরে গেছে। এদিকে সন্ধ্যার পর রাজধানীর কারওয়ান বাজার, বাংলা মোটর, সায়েন্স ল্যাব মোড়সহ অত্যন্ত কয়েকটি গুরুত্বপূর্ণ এলাকায় ককটেল বিস্ফোরণের খবর পাওয়া গেছে। জাতীয় নাগরিক পার্টির নেতাকর্মীরা অভিযোগ করেছেন, তাদের অফিসকে কেন্দ্র করে বিস্ফোরণ ঘটানো হয়। নাশকতা ঠেকাতে রাজধানীর প্রবেশ এবং গুরুত্বপূর্ণ পয়েন্টে বসানো হয়েছে অতিরিক্ত চেকপোস্ট। সন্দেহ হলেই থামিয়ে তল্লাশি করা হচ্ছে পথচারী, মোটরসাইকেল চালক, যাত্রীবাহী যানবাহন। হাইকোর্ট এলাকাতেও রায় ঘোষণা উপলক্ষে নেওয়া হয়েছে কয়েক স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মানবতাবিরোধী অপরাধের মামলার রায়কে কেন্দ্র করে নিষিদ্ধ ঘোষণা করা আওয়ামী লীগের শাটডাউন কর্মসূচির প্রভাব শহরের বিভিন্ন এলাকায় স্পষ্ট। আগুন, ককটেল বিস্ফোরণ ও আতঙ্কে সাধারণ মানুষ দিনভর ভোগান্তির মধ্যে পড়ে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গোটা শহর জুড়ে সতর্ক অবস্থানে রয়েছে র্যাব, পুলিশ সহ অন্যান্য বাহিনী।